মানুষের স্বার্থে লড়াই করে, সেই দুটি লড়াইয়ের সংগঠন, একটা হচ্ছে আইসিডিএস কর্মী সমিতি, আর একটি হচ্ছে পরিযায়ী মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়ন। আমরা দেখলাম যে আইসিডিএস যেদিন থেকে তৈরি হয়েছে, এখানে যারা শুধু এই ডেপুটেশন দিতে এসছে এমনটা না, প্রশাসনের লোক আছে, সাংবাদিক বন্ধুগণ আছেন এবং আমাদের মাইকের শব্দ সাউথে যত দূর যাচ্ছে সবাই জানেন বা হয়তো সবাই জানেন না যে আইসিডিএস তৈরি হওয়ার পর থেকে যে লড়াইয়ের মধ্য দিয়ে এই কর্মীরা প্রতিদিন পরিশ্রম করেন মা ও শিশুদের জন্য, অথচ তারা যে দাবি করছে যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে যে আমাদেরকে কর্মী হিসাবে স্বীকৃতি দিতে হবে, শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে, এত সরকারগুলো বেয়াদব, তারা হচ্ছে শিল্পপতিদের কর ছাড় করে, মন্ত্রীরা তাদের বেতন বাড়িয়ে নেয়। এটা কোনো লাল ঝান্ডার ব্যাপার না, তেরঙ্গা ঝান্ডার ব্যাপার না, জয় শ্রীরামের ব্যাপার না। যে আইসিডিএস প্রকল্প শুরু হয়েছিল মা ও শিশু যারা দেশের ভবিষ্যৎ, তাদের পুষ্টি যোগানো, তাদের শিক্ষার ব্যাপার, আজকে তাদেরকে অনুনয় বিনয় করতে হচ্ছে। শুধু তাই না, তারা যে কাজ করার কথা রাজ্য সরকার, তার চেয়েও যে কাজ করার কথা নয় সেই সব কাজ করিয়ে নিচ্ছে যা সরকারি কর্মীদের করতে হয়।
ঠিক আছে।
আমরা বলছি, আমরা Laal Jhanda বলছি যে এটা শুধু আইসিডিএস এর দাবি না, এ দাবিকে জনগণের দাবিতে পরিণত করতে হবে। কারণ জনগণের পরিবারের মেয়েরা হচ্ছে এই পেশাতে যুক্ত আছেন। আপনি তাদেরকে সরকারি কাজ করাবেন, অথচ সরকারি কর্মী হিসাবে স্বীকৃতি দেবেন না, এ চলতে পারে না, এ চলতে পারে না, এ চলতে পারে না। আমরা গত 9 জুলাই দেশব্যাপী ধর্মঘট করলাম, সেখানে আমরা বলছি একজন আইসিডিএস কর্মীকে, মিড ডে মিল কর্মীকে, আশা কর্মীকে অসংগঠিত শ্রমিকদের ন্যূনতম 26,000 টাকা মজুরি দিতে হবে। হে সরকার, তোমার কোষাগারের টাকা আছে, তুমি ধনীদের জন্য, যারা লুটে পুটে খায় তাদের জন্য টাকা বরাদ্দ করবেন, অথচ আইসিডিএস এর কর্মীর জন্য বরাদ্দ করবেন না। এ কিন্তু।